আমাদের গত পরশুগা থেকে আমার কিছু সন্দেহ হয়েছিল।
গতকালকে থেকে।
এই সন্দেহের কারণে গতকালকে থেকে পরে দিয়ে আমার দেখেন আজকে খবর আইছে, খবর আইনের লগে লগে আমার আরো পুরো সন্দেহ হয়েছে যে আমার মনে হয় যে এই ঘরটার মধ্যে কোনো ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, গতকালকে থেকে
এই জন্য আমি পুলিশে ডাকি নিয়ে বললাম যে আমরা এই কয়েকটা ঘর চেক দিব। যাত্রা করি আমি কইছি যে এই ঘরটা চেক দেন। পুলিশ কয় না এই ঘর না, এদের ঘর না। আমি বলি না এই ঘর না, আগে এই ঘর চেক দিব। পর দিয়ে এই ঘরে চেক দিতাম যাই প্রথমে তাদের দরজার মধ্যে একটা ইয়ে পাইছিলাম, একটা রক্তের স্পট পাইছিলাম।
রক্তের ফটো পাইছিলাম।
পরে দিয়ে আলমারি ফ্রিজ টিরিজ খুলি দেখলাম যে সুকেশের ভিতরে কম্বলের ভিতরে ভিজা, উপরে একটা কম্বল, নিচে কম্বলের ভিতরে ভিজা এবং কিছু আলামত যেখানে যেটা দেখা যায় ওই দেখা যায় আলামত গুলো আছে। পরে দিয়ে আমরা ঘরের ওই যে টঙ্গে উঠলাম, ঘরের টঙ্গে উঠার পরে দিয়ে দেখলাম যে টঙ্গের মধ্যে একটা বাড়ি ইয়ের মধ্যে এই ডেকজির মধ্যে কিছু রক্তের আলামত আছে এবং এই রক্তের আলামত গুলার ডেকজির আশেপাশে রক্ত আছে। এবং উপর দিকে তাকাইলাম যে কোনো Funny টানি পড়ার সম্ভাবনা আছে, দেখলাম যে না কোনো Funny পড়ার সম্ভাবনা নাই। পরে দিয়া সুন্দর করে আমি পুলিশকে বললাম যে এটা এখানে আলামত আছে 100%। পরে দিয়ে এখন পুরোই আমাদের সন্দেহ হয়েছে এই ঘরটার মধ্যে যা ঘটনা ঘটছে। এখন আমাদের যুব সমাজ হইতে আরম্ভ করে যারা আছি আমরা এটা সুস্থ বিচার চাই। আমরা কি চাই? যে ঘটনা ঘটছে নিষ্পাপ একটা শিশু, তার ফাঁসি অবশ্যই আমরা চাই। আমি কথা শেষ করি। এখন তাদের ভাই অথবা বড় যারা আছে তাদের আমরা কারো করে নির্দিষ্টভাবে বলতে পারছি না কে ঘটনাটা ঘটেছে। এখন তার ভাই একজনকে ধরে নিছে এবং তার ভাই বউ এখন ইয়াতে আছে, ধরাতে আছে। অতএব আমরা সুস্থ তদন্তের স্বার্থে কোন রকম কোন জায়গা মিলা কারণা করি এবং কোন রকম উচ্ছৃঙ্খল কেউ যদি করে তাহলে তার বিরুদ্ধে বিচার চাইবো, ঠিক আছে? কোনো উচ্ছৃঙ্খল করা যাবে না। আমরা সুস্থভাবে আইনের সহযোগিতা যাই করার দরকার আমরা তাই করবো, ঠিক আছে? এই কথাই শেষ আমাদের। আমরা ধৈর্য সহকারে মোকাবিলা করবো এটা ইনশাল্লাহ। হ্যাঁ।